আওয়ামী লীগ মুদ্রা মুদ্রার এপি টুপি যখন বিএনপি এদেশের ওলামা একরাম সর্বোচ্চ আসনে আসীন করছেন তখনও তিনি বলেছেন মুদ্রা কি আজকে তার বাস্তবতা আছে কি না দেখুন তো বিএনপি বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য কোনো পার্থক্য আছে কি না কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি না দেখেন জয় সাহেব তিনি মৌলবাদীর বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত এই টুপিওয়ালা দারিওয়ালা ইসলাম পঞ্চায়েত দেখলে মেজাজ খারাপ মৌলবাদী ঠেকাতে হবে একই বক্তব্য তারেক সাহেবের তাহলে দেখুন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্য কোন পার্থক্য আছে কোনো পার্থক্য নেই আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য তিনি কি বললেন আমি সরিয়ায় বিশ্বাসী না আমি জানি না মুফতি আনিকামের ফতুয়া কি দেবেন তাদের ব্যাপারে আমি ফতুয়া দিতে যাবো না যে শরিয়া আইনে তারা বিশ্বাস করে না ওনাকে আমার খুব ভাল লাগে মিজরা ফুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার খুব ভাল লাগে ব্যক্তি টাইপ না স্পষ্ট এটা ভালো খুব স্পষ্ট কথা বলা ভালো উনি একজন ভালো জানুয়া শানোয়া লোক উনি কিন্তু ভালো রাজনীতিবিদ এই যে ওনার কথাবার্তা আমার কাছে ভালো লাগে কিন্তু আমার প্রশ্ন হলো এই উনি ডেমোক্রেসি সম্পর্কে গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন ওনার দল কি ওনার বক্তব্য মানেন উনি কি বলছেন র্যাম্বোশন করবেন র্যাম্বনেশন মানে কি রং ধনু যেরকম বিভিন্ন রঙ একত্রিতভাবে থাকে র্যাম্বোন হলো একটা রং ধনু জাতি যে রং ধনু জাতির মধ্যে হাজার ডিজাইনের হাজার মতের হাজার আদর্শের মানুষ থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আপনার বিরুদ্ধে লোকও থাকবে আপনার থাকবে লোকও থাকবে র্যাম্বোশন ইউনিট করতে চান আমি প্রশ্ন করতে চাই আপনি বলবেন র্যাম্বোন করবেন অথচ আপনার দলের লোক যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাদের ঠুকড়ি চেপে ধরবেন জিব্রা কেটে দেবেন এটিকে র্যাম্বনেশন হয় এটি ডেমোক্রেসি হয় এগুলো রেম্বোনেশন নয় এগুলো ডিকটোটারশিপ এটা হলো চরম পন্থা এটা সন্ত্রাসবাদ হয় একনাততন্ত্র হয় এটা বাকশাল হয় যেরকম জিয়া রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাকশাল আজকে আপনারা সেই বাকশালের দিকে যাচ্ছেন একই কাউকে রাখতে দেবেন না কাউকে ঢুকতে দেবেন না কাউকে ভোট করতে দেবেন না এটা বাকশালি কথা এটা ডেমোক্রেসির কথা না বিএনপি ওলারা চাঁদা তুলে আওয়ামী লীগের চাঁদা তুলে শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় না বিএনপি ওলারা দেখছে খুন করতেছে আওয়ামী খুন করছে নাকি করে নেই ভাই কেমন খুনে খুনে চলতেছে বর্তমান বিএনপি নিজেদের মধ্যে নিজেদের বিএনপি নিজেদের মধ্যে নিজেদের প্রায় খুনের সংখ্যা কম বেশি দুইশোর মতো কম বেশি হতে পারে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শুধু আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে বদের বার থেকে আওয়ামী লীগের লোককে ধরা হয়েছে এখন কি দেখি মদের বান নিয়ে বিএনপি বিএনপির মধ্যে খুনা খুনি হয়ে গেছে এই কিশোরগঞ্জে দেখেন মদের ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি বিএনপির মধ্যে মারামারিতে একজন নিহত তিরিশ জন আহত এই কিশোরগঞ্জে তার মানে পার্থক্যটা কি তারাও মদ খায় এরাও মদ খায় এরাও মদের ব্যবসা করে এরাও মদের ব্যবসা করে ঈদের মধ্যেও গাঁজা পাওয়া গেছে বিএনপির মধ্যে এখন আওয়ামী লীগের মধ্যে বাজার গাঁজা ছিল আমি দেখতেছি বিএনপির লোকজন ইয়াবা বা ব্যবসা ধরা পড়ছে আবার দেখছি আওয়ামী লীগের লোকজনও ধরা পড়ছে আমাকে পার্থক্যটা দেখান এরাও দখল করে এরাও দখল করে কিয়ামত পর্যন্ত যদি দলের পরিবর্তন হয় শান্তি আসবে না এদের মার্কার মধ্যেই তো ভেজাল মার্কার মধ্যেই তো ধোকাফাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল চালাতে পারে না কুঠা নিয়ে নির্বাচন নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরু গাড়ি চালাতে পারে না সমস্ত মার্কেটগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না হাত পাখ এমন একটা মার্কেট যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও ঘুরাতে পারে ছোটরাও ঘুরাতে পারে হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত প্রয়োজন হিন্দুদের হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত হাতপাকা প্রয়োজন বড়োলোকদের হাত পাকা প্রয়োজন গরিবদের এটা সর্বজনীন মার্কা টাউন মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একমাত্র একটা প্রতি হাত পাকা আপনি দেখছেন শুধু একটা প্রতি হাতপাকা পাকা ঘুমের সময় হাতপাকা পাকা কলিজার উপরে থাকে মারটা হাত পাকা সর্বজনীন মার্কা যদি হাত পাকা বিজয় হয় اے چاکی بھی جاہا ہے اے